রামনবমীকে ঘিরে বিপুল উদ্দীপনায় ভাসল বর্ধমান শহর। শহর প্রায় রামময় হয়ে উঠেছিল বুধবার বিকেল থেকে রাত পর্যন্ত। জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়েছে জিটি রোড। বর্ধমানের বিভিন্ন এলাকা থেকে প্রচুর আখড়া অংশ নেয় শোভাযাত্রায়। এই শোভাযাত্রা ঘিরে জনজোয়ার, তা এবছর প্রথম চাক্ষুষ করল শহরবাসী। এর জেরে বোঝা দায় হয়ে গিয়েছিল কে কোন রাজনৈতিক রঙের। হাইকোর্টের নির্দেশকে অমান্য করে বর্ধমানে রামনবমীর শোভাযাত্রায় অস্ত্র হাতে নিয়ে ঘুরতে দেখা গেল রাম ভক্তদের। অনেক জায়গায় অস্ত্র নিয়ে খেলা দেখাতেও দেখা গেল। বর্ধমান কার্জন গেটের কাছে হাতে তলোয়ার নিয়ে ঘোরার সময় এক যুবকের হাত থেকে অস্ত্র কেড়ে নেয় বর্ধমান থানার পুলিশ।